প্রতিটা ইতিহাসই একটা রহস্য বহন করে নিয়ে চলে। আমাদের চারপাশেও এইরকমই অনেক অদেখা রহস্য বিদ্যমান, যেগুলি হয়তো কোনোদিনও কোনো ছাপাখানায় ছাপা হবে না, কিন্তু আমার আপনার মতো মানুষের মনে সেটা চিরকালই থেকে যাবে। যার সত্যতা যাচাই করতে হলে আমাদেরকে তার অতীতের গভীরতায় নামতে হবে। এইরকমই একটি ঘটনা আজ আমাদেরকে লিখে পাঠিয়েছেন নদিয়া জেলা থেকে অরূপ বিশ্বাস। এই ঘটনাটি তার সাথে তার ছোটবেলায় ঘটেছিল, যার স্মৃতি সে আজও ভুলতে পারেনি। নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সকলকে রহস্যধারা চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই। রহস্যধারা চ্যানেলে যে সমস্ত ঘটনাগুলো বলা হয় তার সত্যি মিথ্যের যাচাই চ্যানেল কর্তৃপক্ষ করে না, এবং তারই সঙ্গে আমাদের চ্যানেল কোনো প্রকার তন্ত্র মন্ত্র, কালো জাদু বা বশীকরণ বিদ্যেকে সাপোর্ট করে না। তো আসুন সবাই এবার সোজাসুজি ঘটনাটি অরূপের ভাষায় শোনা যাক। তখন সবেমাত্র আমার মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, আর রেজাল্ট বেরোতে তাও প্রায় তিন মাস বাকি। তাই আমি ও আমার বন্ধুরা সবাই বসে বসে ভাবছিলাম যে এই তিন মাসের মধ্যে কি করা যায়। এর মধ্যেই হঠাৎ করে আমার এক বন্ধু অভিজিৎ বলল যে ওর এক দুঃসম্পর্কের মামা মালদাতে থাকেন, আর সেই মামা অনেক দিন ধরেই ওদেরকে বলছিল যে ওর মামার বাড়িতে ঘুরে যাওয়ার জন্য, কিন্তু বিভিন্ন কারণে পড়াশোনার চাপে ওরা যেতে পারেনি। তাই ও ভাবছিল যদি এই তিন মাসের ছুটিতে আমরা সবাই ওর মামার বাড়িতে গিয়ে ঘুরে আসি তাহলে কিন্তু খুব ভালোই হবে, আর মামার বাড়ির পরিবেশটাও সত্যিই খুব ভালো। তো এই কথা শুনে আমরা আর কেউই না করলাম না, কারণ এখানে এই ছুটিতে আর করার মতো সেরকম কিছু কাজ ছিল না। তো যাই হোক, এই কথাটা আমরা যে যার বাড়িতে নিজেদের বাবা মাকে জানালাম। বাট জানাবার পর বাবা মারা সহজে ছাড়তে চাইছিল না, কিন্তু অনেক কষ্ট করে আমরা তাদের থেকে পারমিশনটা নিলাম। পারমিশন পেয়ে তো আমরা প্রচণ্ড খুশি, কারণ এইভাবে কখনো একা একা বন্ধুরা মিলে আগে কোথাও ঘুরতে যায়নি। ঘোরার দিনটা যত এগিয়ে আসতে থাকলো আমাদের মধ্যে এক্সাইটমেন্টটা ততটাই বাড়তে থাকলো। এরপর যেদিনকে ফাইনালি আমরা সবাই বেরোবো সেদিনকে আমরা সবাই একসাথে মিলে অভিজিতের মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মামার বাড়ির ওখানে পৌঁছে যেটা দেখলাম সেটাতে খুবই ভালো লাগলো। সেটা হচ্ছে মামার বাড়ির পরিবেশটা খুব সুন্দর, মানে চারিদিকে গাছপালা, পুকুর, তারপর মানে চাষের জমি, মানে এক কথায় সত্যি কথা বলতে খুবই খোলামেলা জায়গা। পলিউশন বলতে তো কিছুই নেই, মানে শহরের যেরকম পলিউশন আমরা দেখতে পারি সেই পলিউশনের নামগন্ধ ওখানে নেই।
তো আমরা চার বন্ধু প্রচণ্ড খুশি খুশি হলাম। আচ্ছা, আগে বলে রাখি, আমরা চার বন্ধু হলাম অভিজিৎ, নীলেশ, সঞ্জীব আর আমাকে নিয়ে চারজন। তো যখন আমরা মামার বাড়িতে পৌঁছালাম তখন মোটামুটি দুপুর দুটো বেজে গেছে। সেদিনকে তাই জন্য আমরা কোথাও ঘুরতে যাইনি। পরের দিন সকালবেলা আমরা অভিজিতের মামার সাথে গ্রাম দেখার প্ল্যান করি। অভিজিতের মামার নাম হচ্ছে রঞ্জিত রায়। তো আমরা সবাই ওনাকে রঞ্জিত মামা বলেই ডাকছিলাম। রঞ্জিত মামা অ্যাকচুয়ালি খুব ভালো মানুষ, উনি ওখানেই থাকেন, ওখানেই চাষবাস করেন, আর ওনার একটা ছোট্ট দোকানও আছে, তো উনি ওটাই চালান। রঞ্জিত মামা আমাদের বললো, তোমরা কোনো চিন্তা করো না, গ্রাম ঘোরার সমস্ত ব্যবস্থা আমি করে দেবো এবং আমিও তোমাদের সাথে যাব। তো আমরা বললাম খুব ভালো। তো পরের দিনকে যথারীতি সময়ে রঞ্জিত মামা আমাদেরকে নিয়ে গ্রাম ঘুরতে বেরোয়। গ্রাম ঘোরার সময় বিভিন্ন জায়গায় আমরা যাই, অনেক চাষের মাঠ দেখি, ছোটোখাটো মন্দির, তারপর অনেক ওই পুকুর, বিল, এগুলো আমরা দেখি। দেখে অ্যাকচুয়ালি খুব ভালো লাগছিলো, কারণ আমরা শহরের ছেলেরা কখনো গ্রামের পরিবেশটাকে এইভাবে কাছ থেকে দেখতে পাইনি। তো এরকমই ঘুরতে ঘুরতে আমরা একটা ভাঙা বাড়ি দেখতে পাই। ভাঙা বাড়ি বলতে সেইভাবে ভেঙে যাওয়া বাড়ি না, আর খুব পুরোনো দিনেরও বাড়ি না, কিন্তু মোটামুটি ভেঙে গেছে বললেই চলে অনেক অংশে। আর ভেতর দিকে পরিষ্কার দেখা যাচ্ছিলো যে বাড়ির চারপাশে গা বেয়ে অনেক ওই অশ্বত্থ গাছ বেরিয়েছে। তো যাই হোক, বাড়িটা দেখে আমরা মামাকে জিজ্ঞেস করি যে মামা ওই দিকটায় কী আছে আর ওটা কার বাড়ি? তো এইটা শুনে মামা প্রচণ্ড ভয় পেয়ে যায় অ্যান্ড তার মুখে আমরা একটা পরিষ্কার আতঙ্কের ছাপ দেখতে পারি। আমাদেরকে তিনি সরাসরি বলে দেন, না না, ওদিকে কারো যাওয়ার দরকার নেই, আর তোমরাও কখনো কেউ একা ওখানে যাবে না, আমরা এবার যে যার মতো এখান থেকে বাড়ি ফিরব। মামার এই ভয়ের কারণটা আমরা ঠিক বুঝতে পারি না, আর আমাদের মনের মধ্যে তাই কৌতূহলটা অনেকটা বাড়তে থাকে যে হঠাৎ করে মামা ওটাতে এরকম রিয়্যাক্ট কেন করলো। তো যাই হোক, মামার সামনে আর এই সমস্ত কথা আমরা ওনাকে বললাম না, কারণ আমরা ওনার জায়গায় গেছি, উনি ডেফিনেটলি কিছু ভালোভাবেই আমাদেরকে বলেছেন। তো তারপর ওখান থেকে আমরা আবার মামার বাড়িতে ব্যাক করি, দুপুরবেলা লাঞ্চ করি। আর লাঞ্চের পর আমরা চারজন বন্ধু প্ল্যান করি যে ওই বাড়িটায় কী আছে আমরা চারজন মিলে দেখব, কিন্তু সেই কথা মামাকে জানালে হবে না, কারণ মামা জানলে খুব বকাবকি করবে অথবা আমাদের পারমিশন দেবেই না। তো এই অবস্থায় আমরা একটা প্ল্যান করলাম। সেই সময় অ্যাকচুয়ালি গ্রামেতে অনেক জায়গাতে ঘোরার সময় দেখছিলাম যে অনেক জায়গায় ছোটো ছোটো মেলা চলছে। তো আমরা ভাবলাম একটা কাজ করা যেতে পারে, কোনো একটা মেলার বাহানা দিয়ে আমরা বিকেলবেলা বেরোবো অ্যান্ড ওই বাড়িটা দেখে আসবো। আর ওই বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা আমরা আগেই দেখে রেখেছিলাম ভালো করে। তো যেমনি ভাবা তেমনি কাজ। তো আমরা মামাকে জানালাম যে মামা, আমরা এখানে গ্রামের মেলা দেখতে যেতে চাই। তো মামা এটা শুনে খুব একটা আপত্তি করলো না, শুধু একটাই কথা বললো যে তোমরা যাচ্ছ যাও, বাট সাবধানে থাকবে, আর মেলা ছাড়া অন্য কোথাও যাবে না। তো আমরা এই কথা শুনে মামাকে এক কথায় বললাম, না না মামা, তুমি যেটা বলছো আমরা সেটাই করব। এই বলে বিকেলবেলা আমরা সবাই বেরোলাম মেলা দেখার উদ্দেশ্যে।
কিন্তু আমাদের আসল উদ্দেশ্য ছিল বাড়িটায় যাওয়া। তো যাই হোক, গ্রামের রাস্তা, তার মধ্যে ওখানে গাড়ি ঘোড়া সেরকম নেই, সব হেঁটে হেঁটেই যেতে হয়। তো আমরা হেঁটে হেঁটে সেই বাড়ির দিকে গেলাম অ্যান্ড ওখানে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের মোটামুটি সন্ধ্যে সাতটা বেজে যায়, আর অন্ধকার অনেকটাই হয়ে যায়। আর সন্ধ্যে সাতটায় আমরা দেখলাম ওখানে মানুষজন সেরকম নেই। তো যাই হোক, বাড়িটার মেন গেটের কাছে আমরা গেলাম অ্যান্ড বাড়িটাকে কাছ থেকে দেখে সত্যিই মনে হলো যে বাড়িটা অনেকাংশে ভেঙে গেছে, ভেতর দিকে মানে জংলা মানে জংলি গাছপালা এসব হয়েছে এবং বাড়ির মধ্যেও দেয়ালের মধ্যে অনেক গাছ ফাছ হয়েছে, মানে একটা কেমন গা ছমছমে ব্যাপার। কিন্তু বাড়িটা দেখে খুব বেশি হলেও তিরিশ চল্লিশ বছরের পুরনো বলে তো মনে হলো না, মানে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ বছর হবে। আর যেহেতু ওখানে কোনো মানুষজন থাকে না, তাই জন্যই বাড়িটা প্রবাবলি পরিত্যক্ত হয়ে গেছে। তো বাড়ির মেন গেটের সামনে দাঁড়িয়ে আমরা চারজন মিলে যখন ভাবছি কি করা যায়, তখনই হঠাৎ করে নীলেশ বলল যে চল আমরা দেখি কার কত সাহস আছে। এই কথা শুনে সঞ্জীব ওকে জিজ্ঞেস করলো, মানে এটা কি কী করে চেক করবি? তো নীলেশ বলল, আমরা একটা কাজ করতে পারি, আমরা বাড়ির ভেতরে গিয়ে দোতলার ব্যালকনি থেকে হাত দেখিয়ে আবার ফিরে এসে মেন গেটের সামনে দাঁড়াবো। যে যে সেটা করতে পারবে সে সাহসী, আর যে পারবে না সে সাহসী না। তো ওর এই কথায় আমরা চারজনই রাজি হলাম। এরপর এক এক করে সঞ্জীব, নীলেশ ও অভিজিৎ বাড়ির ভেতরে ঢুকলো এবং মোটামুটি পাঁচ ছ মিনিট সাত মিনিট পর ব্যালকনির কাছে এসে হাত দেখিয়ে আবার মেন গেটের কাছে চলে এলো। এইবার এলো আমার পালা। বেসিক্যালি আমি ভয়ডর সত্যি বলতে পাই না বললেই চলে, কিন্তু আজকের এই সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে আমার সত্যি বলতে গাটা একটু ছমছম করছিল, কিন্তু আমি সেটা কাউকে অ্যাকচুয়ালি বুঝতে দিলাম না, নাহলে আমাকে সবাই ভীতু বলে ভাববে। তো যাই হোক, আমি বাড়ির মধ্যে ঢুকলাম। বাড়ির মধ্যে ঢোকার পর আমি দেখতে পেলাম যে ঘরগুলো অ্যাকচুয়ালি খুব বড় বড়, কিন্তু চারিদিকে প্রচণ্ড পরিমাণে নোংরা, ধুলো, মাকড়সার জাল, মানে এক কথায় বলতে পারা যায় যে বাড়িতে কেউ যে থাকে না সেটা বাড়িতে ঢুকলেই বোঝা যাচ্ছে। তো এই অবস্থায় আমি একতলাটা একটু ঘুরে দেখলাম, নিচে তিন চারটে ঘর, একটু ওপেন এরিয়া, আর সেরকম কিছু দেখতে পেলাম না। আর বাড়িটা দেখার জন্য আমাদের কাছে জাস্ট একটা টর্চ ছিল, ইলেকট্রিসিটি যেহেতু বাড়িতে ছিল না তো সেইভাবে দেখাও যাচ্ছিল না ভালো করে, টর্চের আলো যেটুকুনি দেখা যায়। আমি ধীরে ধীরে এবার দোতলার দিকে এগোতে থাকলাম। দোতলার দিকে যখন আমি উঠছি তখন আমার মনে হলো যে আমার সাথে সাথে যেন আমার পিছনেও কেউ একজন উঠছে। আমি এক দুবার ঘাড় ঘুরিয়ে দেখলাম, কিন্তু সত্যি বলতে আমি কাউকে দেখতে পেলাম না। এই রকম অবস্থায় আমার সত্যি বলতে গায়ের রোম খাড়া হয়ে গেল। আমি ভাবলাম যে এটা কি আমার মনের ভুল, না আজকে আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না বলে আমি এটা ফিল করছি। কিন্তু আমি যদি এই মুহূর্তে সত্যি কথা বলতে বাইরে চলে যাই তাহলে কিন্তু আমার বন্ধুদের কাছে আমার মানে আর প্রেস্টিজ বলে কিছু থাকবে না। তো এই সমস্ত ভাবতে ভাবতে আমি বললাম যে না, আমি পুরোপুরি একবারেই ওপরে যাবো অ্যান্ড গিয়ে যা কন্ডিশান হয়েছে আমাদের মধ্যে সেই কন্ডিশানটাকেই ফুলফিল করব। তো আমি দোতলায় গেলাম। একতলার মতনই দোতলাতেও দু তিনটে ঘর, বড় বড় ঘর, আর ওখানেও সেম কন্ডিশানে চারিদিকে নোংরা, ধুলো, মানে এরকমই। ঘরগুলো সবকটাই প্রায় খোলা।
এরকম অবস্থায় আমি আবার ফিল করলাম কেউ যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে আর তার গরম নিঃশ্বাসটা আমার ঘাড়ের কাছে পড়ছে। আমি সঙ্গে সঙ্গে আবার পিছন দিকে ঘুরে তাকালাম, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। এরপর আমার সত্যি বলতে একটু ভয় লেগে গেল। তো যাই হোক, আমি এই ভয়টা কাটিয়ে সামনের দিকে এগোলাম। কিছুটা দূর যাওয়ার পর আমার হঠাৎ করে মনে হলো যেন একটা ছায়া মূর্তি একটা ঘর থেকে আর একটা ঘরের মধ্যে চলে গেল। এইটা দেখা মাত্রই আমার মনে হলো যে আমার বন্ধুরাই আমার সাথে কেউ ইয়ার্কি মারছে, কেউ হয়তো এখানে এসছে এবং এসে এখানে আমার সাথে ইয়ার্কি মারছে। তো আমি অ্যাকচুয়ালি জোরে জোরে ওদের নাম ধরে ডাকলাম, কিন্তু কারো কোনো সাড়া শব্দ পেলাম না। তো যে ঘরে ছায়ামূর্তিটা গেল, আমি সেই ঘরের কাছাকাছি গেলাম, গিয়ে দেখলাম দরজাটা হালকা করে বন্ধ করা। আমি দরজাটা যখনই ঠেললাম, সেই পুরোনো দিনের দরজা ঠেললে যেরকম বিচ্ছিরি একটা শব্দ হয়, সেই শব্দ করে দরজাটা খুলে গেল। আর তারপর টর্চের আলোয় আমি যেটা দেখলাম সেটা আমি কোনো দিনও ভুলতে পারবো না। আমি পরিষ্কার দেখলাম যে তিনটে মানুষের শরীর দড়ি বাঁধা অবস্থায় সিলিংয়ে ঝুলছে। এই দেখে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে পিছনে এসে দৌড়াতে শুরু করলাম, আর আমার মনে হতে থাকলো যেন পিছন থেকেও কেউ আমাকে ফলো করে দৌড়াচ্ছে অ্যান্ড একটা হাসির শব্দ যেন ভেসে আসছে। আমি আর দোতলার ব্যালকনিতে তো যেতেই পারলাম না। আমি কোনো মতে হুড়মুড় করে নিচে এসে মেন গেটের সামনে আমার বন্ধুদের সাথে মিট করলাম অ্যান্ড ওদেরকে সব খুলে বললাম। আর ওরা সঙ্গে সঙ্গে ওখানে প্রচণ্ড হাসিতে ফেটে পড়লো আর বলল যে তুই সত্যিকারের ভীতু আর তুই অ্যাকচুয়ালি ভয় পেয়েছিস। আমার কথা কেউ বিশ্বাস করলো না। তো যাই হোক, সেদিনকে আমরা অলরেডি অনেকটা লেট করে ফেলেছিলাম। আমরা মামার বাড়িতে ফিরে এলাম, মামাকে কিছু না বলে রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। পরের দিন সকাল থেকে আমার প্রচণ্ড জ্বর শুরু হয়। মামা অ্যাকচুয়ালি এর কারণটা ঠিক বুঝে উঠতে পারে না। ও আমাদের বন্ধুবান্ধবকে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু তারাও সেইভাবে সত্যি কথাটা বলতে পারছিল না। এরপর আর মিথ্যে কথা বলতে না পেরে অভিজিৎ তার মামাকে সমস্ত সত্যি ঘটনাটা বলে যে কালকে আমরা কোথায় গেছিলাম, কি করেছিলাম, এবং তার সাথে এটাও বলে যে আমি কি কি দেখেছি আর আমি ওদেরকে কি কি বলেছি। সব শুনে মামা বলল যে অনেক বছর আগে ওই বাড়িতে বাবা মা আর একটা ছেলে থাকতো। তাদের হ্যাপি ফ্যামিলি ছিল, কারোর সাথে কোনো রকম ঝামেলা ছিল না, কোনো রকম অশান্তি ছিল না, তারা সুখেই থাকতো। কিন্তু কিছু বছর পর কোনো একটা অজ্ঞাত কারণে গ্রামবাসীরা তাদের মৃতদেহকে ওই ঘর থেকেই উদ্ধার করে, আর তারপর থেকেই ওই বাড়িতে নানা রকম উপদ্রব শুরু হয়। কখনো হাসির শব্দ, কখনো কান্নার আওয়াজ, মানে একটা অপ্রাকৃতিক ঘটনা ওই বাড়িতে ঘটতে থাকে। তো এই কারণে গ্রামবাসীরা সবাই ওই বাড়িটাকে ভয় পায়। রাত্রেবেলা তো ছেড়েই দাও, দিনের বেলা তো পর্যন্ত ওই বাড়ির আশেপাশে কেউ কাজ না থাকলে যায় না।
এই ঘটনাটা আমরা সবাই শুনে আমরা একদমই চুপ হয়ে যাই। আমার জ্বর ঠিক হতে মোটামুটি তিন চার দিন আরও টাইম লাগে। সুস্থ হওয়ার পর আমরা কলকাতায় যে যার বাড়িতে চলে আসি। কিন্তু বন্ধুরা, এই ঘটনাটা আমার জীবনে এমনভাবে আমার স্মৃতিতে আটকে গেছে যেটা আমি চাইলেও ভুলতে পারি না। সেই দিনকে রাতের দেখা সেই দৃশ্যটা আমি আজও অবধি ভুলতে পারি না, আর এটা আমার হয়তো সারা জীবনই আমাকে এই দৃশ্যটা বহন করে নিয়ে যেতে হবে। তো আজকের ঘটনাটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি আপনাদের ঘটনাটা ভালো লেগে থাকে আমাদের কমেন্টস বক্সে জানাবেন, আর আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাহায্য করবেন।